বিয়ের পরের দিন যখন গোসল করতে যাব, তখন দেখি আমার লাগেজে সব দরকারি জিনিস আসলেও বডি ওয়াশ বা সাবান আসেনি। ভুলে আসেনি সেটা বুঝেছি, তারপরও কেমন যেন লাগছিল সেটা কাউকে জানাতে। তারপরও আমার হাজব্যান্ডের একজন কাজিনকে ডেকে বললাম, আমাকে একটা সাবান দেওয়া যাবে? সে বলল, আচ্ছা আমি নিয়ে আসি। ইউজ করা সাবান দিলে তো আর হবে না, ইনট্যাক্ট আছে কিনা দেখছি। আমি রুমে অপেক্ষা করছি, কিন্তু সে আর আসছে না। এইদিকে সকাল গড়িয়ে দুপুর হয়ে যাবে, কিন্তু কেউ আসছে না। আমাকে নাস্তার জন্যও কেউ জিজ্ঞেস করছে না। পেটে অনেক ক্ষুধা ছিল। হাজব্যান্ড একবার এসে বলে গেছে, একটু অপেক্ষা করো, আমিও খাইনি, তোমার সাথেই খাবো, তুমি গোসল সারার পরে। এই কথাটার উপর ভরসা করেই 2 ঘন্টা খুবই বিব্রত বোধ করছিলাম এভাবে বসে থাকতে, তাও গোসলের জন্য। আমি সাবান ছাড়াই গোসল করে নিতাম, কিন্তু তারা বলেছে সাবানের জন্য অপেক্ষা করতে, গোসলে যাওয়া যাবে না। আমার মোবাইলে আমার খালামণির কল আসলো। উনি জিজ্ঞেস করলেন কি করতেছি? আমি বললাম কিছু না, বসে আছি। ওপাশ থেকে নীরবতা, আবার কারো গলার আওয়াজও শোনা যাচ্ছে, বাট কথা বোঝা যাচ্ছে না। খালামণি বললেন, শোন মা, একটু অপেক্ষা কর, সাবান নিয়ে আসতেছি, এর মধ্যে তোকে কেউ কিছু বললে কোনো কথা বলবি না। লজ্জায় আমার মাটির সাথে মিশে যেতে মন চাইলো। এগুলো নিয়েও কথা হবে এবং সেটা বাবার বাড়ি পর্যন্ত চলে যাবে আমি চিন্তাও করিনি। দুপুর 1:30, আমি এখনও বসে আছি। খালামণি আর আমার একটা কাজিন ভাই আসছে সাবান নিয়ে। রুমে ঢুকেই আমার হাতে তারা সাবান দিয়ে বলল, যা গোসল করে আয়। লজ্জা আবারও আমার মাটির সাথে মিশে যেতে মন চাইলো। আমি গোসল সেরে আসলাম। খালামণি বললেন আমরা চলে যাই। আমি বলতে চেয়েছিলাম খেয়ে যাও, কিন্তু আমার পেটেই কিছু পড়েনি, আমি তাদেরকে কি বলবো? যদিও আমার খাবারটা বাপের বাড়ি থেকে নিয়ে আসছিল। সবার একে একে খাওয়ার পালা শেষ। আমার হাজব্যান্ড আমাকে ডেকে নিয়ে গেল ডাইনিং টেবিলে। আমি বসলাম। সাথে সাথেই আমাকে আমার চাচি শাশুড়ি বললেন, এই তুমি এসব কি পরছো, শাড়ি পরে আসো। আমার হাজব্যান্ড বলল, খেয়ে নিক আগে, পরে পরলেও তো হয়। আমার চাচি শাশুড়ি কান্না শুরু করে দিলেন, প্রথম দিনই এই অবস্থা, পরে কি হবে? আমি ঝামেলা যাতে না বাড়ে সেজন্য উঠে গেলাম। গিয়ে শাড়ি বের করে কোনো মতে পরে টেবিলে আসলাম। তখন সবাই আমাকে বলল, এই শাড়ি কি ছিল? না, আরও ছিল, আমি জবাব দিলাম। তাহলে তুমি এই শাড়ি কেন পরেছ? এইসব হালকা কালার কি বউরা পরে? দেখতেও কেমন কম দামি লাগছে। এসব তোমার বাবার বাড়ি রেখে এসো নেক্সট টাইম গেলে। আমি তখন জিজ্ঞেস করলাম, আমি কি তাহলে একটা কালারফুল শাড়ি পরে আসবো? তারপর আমি একটা সবুজ শাড়ি পরে আসি। তারপর আমাকে তারা খেতে দেয়, কিন্তু সেই খাবারের কোনো স্বাদই আমি পাইনি, কারণ বিয়ে করার স্বাদে অলরেডি আমার পেট ভরপুর ছিল। রাতে যখন ঘুমাতে যাব তখন মা বাবার সাথে ফোনে কথা বলছিলাম। হঠাৎ কেউ একজন রুমে ঢুকে আমার ফোনটা কেড়ে নেয়। দেখলাম আমার ননাস। ফোনটা কেড়ে নিয়ে উনি বললেন, আমাদের গীবত করছো? আমি বললাম, না, ভালো মন্দ জিজ্ঞেস করছিলাম। তাহলে এতক্ষণ কি কথা এত? তোমার বাবাকে এক্ষুনি কল দাও, দিয়ে বলো ভালো মন্দের খোঁজ বাসায় এসে নিয়ে যেতে। এত ফোন আলাপ চলবে না, আর ফোনটাও আমাদের কাছেই থাকবে, সেটাও বলে দিও।
আমি কল দিলাম আমার সে খালামণিকেই, দিয়ে বললাম, বাবা আমার ফোন এখন থেকে আমার কাছে থাকবে না, দরকার হলে আমিই কল দিব, তোমরা কল দিও না, আমাকে দেখতে এসো। বাবা ডাকলেও কথাগুলো খালামণিকে বলেছিলাম, কারণ বাবাকে এগুলো বলা যায় না, কলিজায় লাগে। খালামণি প্র্যাকটিক্যাল মাইন্ডেড, বাসার সবাইকে সুন্দর করে ম্যানেজ করে নিতে পারবেন। এর মধ্যে একটা জরুরি কথা বলার ছিল আমার বাবার বাড়ি, যেটা না বললে পরের দিনই হয়তো তারা আমার বাবাকেই এখানে হাজির করাবে আর অপমান করবে। কিন্তু সেটা কিভাবে বলবো, মোবাইল ফোন তো আমার কাছে নেই। আমি চুপি চুপি গেলাম মোবাইলটা ননাসের রুম থেকে চুরি করতে। গিয়ে দেখলাম ননাস আর ওনার মেয়ে জেগে আছে, হাতে মেহেদি দিচ্ছে। তাই আবার চলে আসলাম, আরেকবার চেক করতে হবে এসে। বিছানায় এসে ঘুমের ভান করলাম আর ভাবতে থাকলাম, শ্বশুরবাড়িতে বিয়ের প্রথম দিনই এরকম সিচুয়েশন কি আমিই ফেস করছি, নাকি সব মেয়েরাই করে? তারাও কি এভাবে রাতের অন্ধকারে নিজের ফোন চুরি করার জন্য সবার ঘুমিয়ে পড়ার অপেক্ষা করে?